স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ বীর ক্ষুদিরাম, লও প্রণাম।
লও প্রণাম, লও প্রণাম।
ক্ষুদিরাম বসু, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। চলবে না। ক্ষুদিরামের মাটিতে শুধুমাত্র বাংলা চলবে। ক্ষুদিরামের মাটিতে হিন্দি উর্দু চলতে দেব না। ক্ষুদিরামের মাটিতে বাংলা চলবে, ক্ষুদিরামের মাটিতে বাঙালি কাজ পাবে। আপনারাও এই দাবি তুলুন। আজকে কোথায় যাবেন? বিহারে যাবেন, মেরে তাড়াবে। দিল্লিতে যাবেন, মেরে তাড়াবে। মহারাষ্ট্রে যাবেন, মেরে তাড়াবে। গুজরাটে যাবেন, মেরে তাড়াবে। কোথায় যাবেন? এই বাংলায়? এই বাংলায় 2 কোটির বেশি অবাঙালি আছে। এই বাংলায় 2 কোটির বেশি অবাঙালি হিন্দিভাষী আছে। এখানে আস্তে আস্তে 2 কোটি থেকে 4 কোটি, 4 কোটি থেকে 10 কোটি হবে। আপনাকে লাত মেরে বাংলা ছাড়া করবে, ভারত ছাড়া করবে। তার পরিকল্পনা এখন থেকে নিচ্ছে। বাঙালি মাত্রই বাংলাদেশি। বুঝতে পারছেন? লক্ষ্য সুদূর প্রসারী, বাঙালিকে পশ্চিমবঙ্গ থেকে, ভারত থেকে উৎখাত করা। বাঙালি বুঝুন, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, এই বিভাজনে আর কতদিন থাকবেন? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, কতদিন থাকবেন? সিপিএম একসময় বাঙালি বললে কটাক্ষ করে বলতো এরা প্রাদেশিক। সিপিএম এক সময় কটাক্ষ করে বাঙালি বললে বলতো প্রাদেশিক। আজকে এখানে সিটু মিটিং করছে, সিআইটিইউ, সিটু, সেই সিটু সিপিএম এর শ্রমিক সংগঠন এইখানে দাঁড়িয়ে বলছে বাঙালিকে বাঁচাতে হবে। তৃণমূল বলছে বাঙালিকে বাঁচাতে হবে, কংগ্রেস বলছে বাঙালিকে বাঁচাতে হবে। যারা একদিন আমরা বাঙালিকে প্রাদেশিক বলতো, তারা আজকে বলছে বাঙালিকে বাঁচাতে হবে। আমরা বাঙালি ভবিষ্যৎ বলে, আমরা বাঙালি ভবিষ্যৎ বলে, আমরা বাঙালি এখনো বলছে, আপনারা যদি সচেতন না হন, বাঙালি যদি না জাগেন, তাহলে বাংলার চাকরি, বাংলার ব্যবসা, বাংলার সমস্ত কিছু এখন অর্ধেক দখল করে নিয়েছে বহিরাগতরা, তখন পুরোটাই দখল করে নেবে। আর কোনো দ্বিতীয় শ্রেণীর নাগরিক না, দ্বিতীয় শ্রেণীর নাগরিক না, পেছনে লাত মেরে ভারত ছাড়া, পশ্চিমবঙ্গ ছাড়া করবে। কোথায় যাবেন? একবার তো উদ্বাস্তু হয়ে লক্ষ লক্ষ মা বোন গণধর্ষিতা হয়েছে, ভিটামাটি হারিয়েছেন, আবার কোথায় যাবেন? সুসাইড করতে হবে, আত্মহত্যা করতে হবে, এছাড়া কোনো পথ থাকবে না। তাই বাঙালি যদি অস্তিত্ব বাঁচাতে চান, ক্ষুদিরামের এই শহীদ দিবসে শপথ নিন, সব বাঙালি এক হন। বীর ক্ষুদিরাম, লও প্রণাম।
লও প্রণাম, লও প্রণাম।